আসসালামু আলাইকুম। আমরা সবসময় তৎপুরুষ সমাস নির্ণয় করতে গিয়ে, উপপদ তৎপুরুষ সমাস নির্ণয় করতে গিয়ে সমস্যার মুখোমুখি হই। তো উপপদ তৎপুরুষ সমাস নির্ণয় করার জন্য রয়েছে দুইটা টেকনিক। এই টেকনিকগুলো অবলম্বন করলে মোটামুটি সব ধরনের উপপদ তৎপুরুষ সমাস আমরা বের করতে পারবো। যেমন এখানে আছে জলে চড়ে যা জলচর, জল দেয় যে জলদ, পঙ্কে জন্মে যা পঙ্কজ। তাহলে এগুলো কি এক এক ধরনের কি এক কথায় প্রকাশ। যেমন গৃহে থাকে যে গৃহস্থ, সত্য কথা বলে যে সত্যবাদী, ছেলে ধরে যে ছেলে ধরা, পকেট মারে যে পকেট মার। তো সকল ধরনের এক কথায় প্রকাশ হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। আর দ্বিতীয় ট্রিক্স আছে, যেমন পরবর্তীগুলো গলা কাটা, পা চাটা, ছা পোষা। তো মেইনলি চাটা, পোষা এগুলো হচ্ছে ক্রিয়া। তো বাক্যের শেষে যদি ক্রিয়া থাকে তাহলে আমরা বলতে পারি হচ্ছে এটা একটা কি উপপদ তৎপুরুষ সমাস। দুইটি টেকনিক হলো, একটি হচ্ছে এক কথায় প্রকাশ, দ্বিতীয়ত হচ্ছে ক্রিয়া থাকলে আমরা বলতে পারি তাকে উপপদ তৎপুরুষ সমাস। ধন্যবাদ।